আলাইকুম। আজকে আমরা আগস্ট ২০২৫-এর সাম্প্রতিক বিষয়াবলী অর্থাৎ কারেন্ট এফেয়ার্স থেকে কিছু প্রশ্ন আলোচনা করব। দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন করা হয়? নারায়ণগঞ্জ। জুলাই গণ অভ্যুত্থান বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস কবে পালিত হয়? ১৮ জুলাই। দেশে ডিজিটাল প্ল্যাটফর্ম পাঠাওয়ের পাঠাও পে সেবা কবে চালু করা হয়? ৮ জুলাই ২০২৫। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য কত? ৩.১৩ কিলোমিটার। জুলাই ৩৬ গেট কোন বিশ্ববিদ্যালয়ে নির্মাণ করা হয়? সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। ঢাকায় নিযুক্ত সৌদি আরবের নতুন রাষ্ট্রদূতের নাম কি? Doctor Abdullah Jafar H bin Abiya. আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয় কবে? ১৮ জুলাই ২০২৫। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিরোধের যে দিবসটি ১৮ জুলাই, সেই ১৮ জুলাইতেই কিন্তু স্টারলিংক চালু হয়। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন হেল্পলাইন নম্বর কত? 109, ১০৯। ১০ জুলাই ২০২৫ কোন দেশ বাংলাদেশি শ্রমিকদের জন্য মাল্টিপল ভিসা চালু করে? মালয়েশিয়া। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসি নতুন নিয়ম অনুযায়ী একটি আইডি কার্ডের মাধ্যমে কয়টি সিম ব্যবহার করা যাবে? ১০টি, যেটি আগে ছিল ১৫টি। ব্যাটারি চালিত ই-রিক্সা ডিজাইন কোন প্রতিষ্ঠান করে? বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েট। দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসেবে বাংলাদেশ স্টারলিংক চালু করল? তৃতীয় দেশ। মহেশখালী শিল্প ও বাণিজ্য অঞ্চল পরিচালনার জন্য গঠিত কর্তৃপক্ষের নাম কি? Maheshkhali Integrated Development Authority, MIDA। Aedes মশার লার্ভার ঘনত্ব পরিমাপের জন্য স্বীকৃত পদ্ধতির নাম কি? Breteau index. ৮ July ২০২৫ শিশুদের জন্য ম্যালেরিয়ার প্রতিরোধ অনুমোদন দেয় কোন দেশ? সুইজারল্যান্ড। বর্তমানে ইউনেস্কো ঘোষিত সর্বমোট বিশ্ব ঐতিহ্য কতটি?
1248টি। 22 জুলাই 2025 কোন দেশ ইউনেস্কো থেকে পুনরায় বের হওয়ার ঘোষণা দেয়? যুক্তরাষ্ট্র। 27 জুন 2025 যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় ওয়াশিংটনে শান্তি চুক্তিতে স্বাক্ষর করে কোন পক্ষ? রুয়ান্ডা এবং গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র। রাশিয়ার চালু নতুন ডিজিটাল বার্তা প্রেরণ অ্যাপের নাম কি? ম্যাক্স। সম্প্রতি উন্মোচিত তুরস্কের প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের নাম কি? Typhoon block 4। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংঅর্ন সিনাওয়াত্রাকে সাময়িক বরখাস্ত করা হয় কবে? 1 জুলাই 2025। সম্প্রতি মশা আকৃতির নজরদারি ড্রোন তৈরি করে কোন দেশ? চীন। 30 জুন 2025 এশিয়ার কোন দেশে প্রকাশ্যে মুখ ঢেকে রাখা নিষিদ্ধ ঘোষণা করা হয়? কাজাখস্তান। 22 জুলাই 2025 MiG-21 যুদ্ধবিমান ব্যবহার করার ঘোষণা দেয় কোন দেশ? ভারত। I'm sorry, 22 July 2025 MiG-1 যুদ্ধবিমান ব্যবহার বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয় ভারত। যুক্তরাষ্ট্র সিরিয়ার কোন গোষ্ঠীকে সন্ত্রাসী তালিকা থেকে প্রত্যাহার করে নেয়? হায়াত তাহরির আল স্কয়ার। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসেবে স্টারলিংক চালু করে কোন দেশ? শ্রীলঙ্কা। তাহলে বলুন বাংলাদেশ কত? আমরা একটু আগে পড়ে আসলাম, বাংলাদেশ হচ্ছে তৃতীয়। বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ভারত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অননুমেয় আচরণকে রাষ্ট্রবিজ্ঞানীদের ভাষায় কি থিওরি নামে নামকরণ করা হয়? ম্যাডম্যান থিওরি বা খ্যাপাটে তথ্য। ভারত যুক্তরাজ্য ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর হয় কবে? 24 জুলাই 2025। এমারেল্ড ট্রায়াঙ্গল নিয়ে বিরোধ রয়েছে কোন দুটি দেশের মধ্যে? থাইল্যান্ড এবং কম্বোডিয়া। নামিবীয় নিরাপত্তা সূচক 2025 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? অ্যান্ডোরা।